চলো,
বলছি, আজকে যোগেশচন্দ্র কলেজে একটা ঘটনা ঘটেছে, একটা ঘটনা ঘটেছে যে বহিরাগতদের তাণ্ডব, সেখানে দোলের আগেই একটা উচ্ছৃঙ্খলার ছবি টিভিতে ধরা পড়ছে এবং টিভি নাইনের টিভি নাইনের সাংবাদিক যখন ওখানে গেছিলেন, মহিলা সাংবাদিক, তিনিও ওই হেনস্থার মুখে পড়েছেন। এটা নিয়ে যদি একটা।
আমি বলতে পারবো না কোন কলেজের মধ্যে কারা দোল খেলছিল, কারা গেছে, কারা কি করেছে, এটার সঙ্গে সামগ্রিক রাজনীতির কোনো সম্পর্ক নেই। ওখানকার স্থানীয় নেতৃত্ব তারা এই বিষয়ে যা বলার বলবে। কারুর অনিচ্ছায় কারুর গায়ে রং দেওয়া একদমই উচিত নয়। মানে হোলি খেলাটাও যদি কেউ খেলে বা দোল খেলা আমরা যেটাকে বলি, দোল খেলা, রং খেলা, কারুর যদি ইচ্ছা না থাকে তার গায়ে রং লাগানো উচিত নয়। বাকি কারা করেছে কি করেছে এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
বলছি, বিরোধী দলনেতার একটা মন্তব্য তাকে ঘিরে কার্যত সরগরম এবং আজকে বিধানসভাতেও দেখতে পাওয়া যায় যে বিধায়করা শাসক বিরোধী উভয় পক্ষের মধ্যে তরজা চরম আকারে যায়। এই যে ধরনের মন্তব্য করা হচ্ছে সেটা কি কোথাও মেরুকরণের রাজনীতি পরিষ্কার করা হচ্ছে?
আমি আবার বলছি, খুব আগের দিনও বলেছি, খুব স্পষ্টভাবে বলছি যে বিরোধী দলনেতা যেভাবে ধর্ম তুলে সেই বিধায়কদের চ্যাংদোলা করে বার করে দেওয়া হবে যে ধরনের কথা বলেছেন, এটা অত্যন্ত অপরাধমূলক বিবৃতি। ধর্মীয় ভেদাভেদ বিজেপি তারা বাংলার রাজনীতিতে ঠেক পাচ্ছে না, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত, সেই কারণে এগুলো করছে। আরো বেশি করে এটা হলদিয়ার বিধায়ক, হলদিয়ার বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূলে আসার পর দিশারা হয়ে এর থেকে নজর ঘোরাতে, এর থেকে নজর ঘোরাতে ইচ্ছাকৃতভাবে উত্তেজনাপ্রবণ সাম্প্রদায়িক বীজ ঢালা বিতর্ক তৈরি করে নজর ঘোরাবার একটা ব্যর্থ চেষ্টা বিজেপির দলনেতাদের তরফ থেকে করা হচ্ছে। হলদিয়ার ধাক্কা, জোরসার ধাক্কা ধীরে সে লাগে। এবার ওই হলদিয়ার বিধায়ক যখন বিজেপি ছেড়ে তৃণমূলে আসছেন এবং অভিযোগ স্পষ্ট করে দিচ্ছেন বিজেপির বিরুদ্ধে, বিরোধী দলনেতার বিরুদ্ধে, তখন এটা ঘরে বাইরে কোণঠাসা অবস্থা, ঘরে বাইরে সমালোচনা, তার থেকে নজর ঘোরাতে এমন কিছু একটা উল্টোপাল্টা বলতে হবে যেটা নিয়ে পক্ষে বিপক্ষে একটা তরজা তৈরি হতে পারে, যেটা সংবাদ মাধ্যম যে বিতর্কে ঢুকবে। অর্থাৎ হলদিয়ার ধাক্কা থেকে নজর ঘোরাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষ ঢালা বক্তব্য রেখে প্ররোচনা দিয়ে নজর ঘুরিয়ে একটা নতুন বিতর্ক তৈরির অপচেষ্টা। বাংলার মানুষ এসব ঘৃণা করবেন, প্রত্যাখ্যান করবেন।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে যে আপনি ইতিমধ্যে দুটি দল ঘুরে ফেলেছেন, এবার লাল জামা গায়ে দিয়ে তৃতীয় দলে যান।
বলেছেন যে নাম না করে যে তৃণমূল কংগ্রেসের শুরু থেকে উনি ছিলেন না, উনি পরিচয় তার অনেক পরে তৃণমূলে আসা, তারপরে আবার তিনি লুকিয়ে তৃণমূলে থাকাকালীন বিজেপির সঙ্গে গিয়ে দেখা করেছেন। হয়তো আগামী দিনে নতুন দলের রিকোয়েস্ট আসছে, তখন তিনি লাল জামা পরে সেখানেও যেতে পারেন। তবে কোথাও শুভেন্দু নাক তিনি নেননি।
রাজনৈতিক পরিব্রাজক, তো রাজনৈতিক পরিব্রাজক তারই একটা ব্যাখ্যা মুখ্যমন্ত্রী বিরোধী মানে যাকে ইঙ্গিত করে বলেছেন তাকে দিয়েছেন, এটা তো হতেই পারে। এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন তার উপর তো আমরা মন্তব্য করতে পারি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যার উদ্দেশ্যে বলেছেন তো তিনি বুঝবেন যে এটা ঠিক না ভুল। আর আর যদি বেশি একটু দুঃখ পান তাহলে ধরতে হবে পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, সেই জন্য একটু গায়ে বেশি লাগছে।
যেভাবে বিধানসভার মধ্যে হিন্দু মুসলমান ইস্যু নিয়ে বিধায়কদের আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে, আজও উত্তেজনা হয়েছে বিধানসভায়।
বাংলা রাজনীতিটাকে কলুষিত করছে বিজেপি, বাংলা রাজনীতিটা কলুষিত করছে বিজেপি।
একদিকে
এই এখানে হিন্দু মুসলমান ধর্ম এনে এটা একটা জঘন্য রুচির পরিচয় দিচ্ছে বিজেপি, এবং জঘন্য রুচির পরিচয় দিলেন বিরোধী দলনেতা যে মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে বাইরে ছুঁড়ে ফেলে দেব। এটা কোনো কথা? এটা এটা হতে পারে কখনো? এটা বিধানসভার মধ্যে কোনো জনপ্রতিনিধি উনি যদি দাবি করে থাকেন উনি নন্দীগ্রাম থেকে জিতেছেন বলে যদি উনি দাবি করে থাকেন, যদিও সেটা বিতর্কিত বিচারাধীন, যাই হোক দাবি করে থাকেন, তাহলে নন্দীগ্রামে মুসলমান সমাজের মানুষ নেই? উনি তাদের তাদের এলাকাটার জনপ্রতিনিধি তো একজন। তো তাহলে এই ধরনের হিন্দু মুসলমান এই ভেদাভেদটা কেন? আমরা তো আলোচনা, রাজনীতিটা হচ্ছে উন্নয়নের, কেন্দ্র বঞ্চনা করছে আমাদের, তার উপর সিপিএম এর অপশাসন ছিল আমাদের, তার বিরুদ্ধে লড়াই। কিন্তু এই পরিমাণে ধর্মীয় বিষ ঢালা প্রকাশ্যে, এটা কিন্তু বিজেপি সব সীমা পার করে যাচ্ছে। এটা বাংলার রাজনীতির সঙ্গে, বাংলার মাটির সঙ্গে এই কুৎসিত ভাষাগুলোর চিন্তা ভাবনার কোনো সম্পর্ক নেই এবং মানুষ ওদের নজিরবিহীনভাবে প্রত্যাখ্যান করবে।
হুমায়ুন কবির আজকে শুভেন্দু অধিকারী যে বাহাত্তর ঘন্টা সময় দিয়েছেন এই মন্তব্যের জন্য, এবং কৌস্তভ বাগচি সেখান থেকে এক ধাপে গিয়ে বলেছেন যে বাংলাদেশ পাকিস্তানে জমি বাড়ি খুঁজে রাখুন দু হাজার ছাব্বিশের পর, এবং গুজরাতের পুনরাবৃত্তি হবে বাংলায়।
শুভেন্দু অধিকারী
আরে কালকা যোগী সবে তো গেছে ওখানে ন্যাড়া হয়ে বিজেপিতে গেছে, নিজের পাড়ায় তিনশো ভোট পায় না, নিজের পাড়ার ওয়ার্ডে জিততে পারে না, তাদের আবার বড় বড় কথা আপনারা ব্রেকিং বলে দেখান।
কুণালদা, শুভেন্দু অধিকারী আজকে চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার এদিকে, বলছে মমতা ব্যানার্জি যদি এবারে ভবানীপুরে দাঁড়ায়,
আচ্ছা, শুভেন্দু অধিকারী যে চ্যালেঞ্জ ছুঁড়েছেন, দিনে কতবার আর মাসে কতবার আপনাদের ব্রেকিং চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, যা এটা আমাকে বলুন, আমি এক এক করে তারপর চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু। একুশ সালে চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, আব কি বার দোসো পার, হলো না। চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, পঞ্চায়েতে জেলা পরিষদ আমরা দখল করব, হলো না। চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, লোকসভায় বিজেপি সাংসদ বেড়ে যাবে, হলো না। তো কি সাতাত্তর ছিল, কমতে কমতে পঁয়ষট্টিতে নেমেছে।
এখন বলছে ভবানীপুর,
আগামী ভোট অবধি গিয়ে ওটা তিরিশ বত্রিশে দাঁড়াবে। আর ভোটের পর বিরোধী দলনেতার আসনটার জন্য যে তিরিশ জনকে চাই, সেটাও বিজেপি পাবে না।
কিন্তু উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে দাঁড়ালে সেখানে উনি মমতা ব্যানার্জিকে হারাবে।
আমি একটুখানি আগে অ্যাড করতে দিন। এই প্রসঙ্গটা আরো বেশি করে উঠে এসেছে আজকে, যেখানে কলকাতা পুরসভা আয়োজিত ভবানীপুর কেন্দ্রের হিন্দি এবং গুজরাটি ভাষীদের নিয়ে একটা দোল উৎসব হচ্ছে। সেই জায়গা থেকে অনেকে বলছে এটা কি তাহলে শুভেন্দু এফেক্ট, তার জন্য এত
আচ্ছা, এইসব পাগলামি আপনারা যদি করেন, সেগুলো আমাদের ঘাড়ে চাপাচ্ছেন কেন? একটা কলকাতা পুরসভার অনুষ্ঠান সকলকে নিয়ে, এই কথাটা আসছে কেন যে শুধুমাত্র অমুকদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে? সকলকে নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে বসন্ত উৎসব, তার সঙ্গে এর সঙ্গে শুভেন্দু এফেক্ট মানেটা কি? শুভেন্দু এফেক্ট বিজেপিতেই পড়লো না তো তার বাইরে হলদিয়াতেই শুভেন্দু এফেক্ট নেই। এখন টিভি নাইনের উপর থাকলে সেটা আপনারা ভালো বলতে পারবেন।
ভবানীপুরে শুভেন্দু অধিকারী দাঁড়ানো নিয়ে রীতিমতো
আপনাদের তো আবার অভ্যাস হচ্ছে বেছে বেছে কেউ কোনো আমাকে গালাগালি দিলে সেটা রিলস করে চালানো, তো ফলে ফলে
ওটা নামিয়ে নেওয়া হয়েছে।
সেগুলো চালাবেন, ভালো লাগবে, মানে আমার আমার কোনো আপত্তি নেই, আমার আমার আমি খুশি, মানে আমি এগুলো দেখাতে বারণ কোনো অবস্থায় করি না। কিন্তু এরপর যখন কোনো মহানায়কের স্ত্রীর সঙ্গে কে অবৈধ সম্পর্কে জড়াচ্ছে সেগুলো যখন প্রকাশ্যে করবো, সেগুলো রিলগুলো দেখাবেন আপনাদের, টিভি নাইনকে বলছি।
কুণালদা, শুভেন্দু অধিকারী ভবানীপুরে দাঁড়াবেন বলেছিলেন এবং সেখান থেকে রাজ্য বিজেপি সেখানে শিলমোহর দিচ্ছে।
বলছি ভবানীপুর নিয়ে
সুকান্ত মজুমদার আজকে বলেছে যে ভবানীপুর থেকেই শুভেন্দুর দাঁড়ানো উচিত। সেটা
শুভেন্দু অধিকারীকে কালীঘাটের মন্দিরের সামনে বেঁধে রাখা ছাগলের মতো ভবানীপুরে পাঠাচ্ছে সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার যে যদি বলে থাকেন বিজেপি যে যে নেতা বলবেন ভবানীপুরে শুভেন্দু দাঁড়াতে যান, আপনি ধরে রাখবেন কালীঘাট মন্দিরে যারা বলি দেন সামনে ছাগ শিশু বাঁধা থাকে, তো ঠিক সেই রকম ভাবে ওটা ওকে কালীঘাটে দেওয়ার মতো ভবানীপুরে উৎসর্গ করা হচ্ছে, ওটা চ্যালেঞ্জ নিতে পাঠানো হচ্ছে না, ওকে বলির
সেটা হচ্ছে যে আজকে বিধানসভায় কালো জামা পরে একজন অধিবেশন কক্ষে ঢুকে পড়ে, মানে বিধানসভায় ঢুকে পড়ে এবং শুভেন্দু অধিকারী এবং বিজেপির তরফে বলা হচ্ছে যে এইভাবে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা, সেই নিরাপত্তা কোথাও গিয়ে বিঘ্নিত হচ্ছে, তাকে খুন করবার চেষ্টা হচ্ছে বা পরিকল্পনা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে।
কেন হবে? কি জন্য হবে? উনি যদি এই বিভিন্ন মানুষের আবেগে নানাভাবে আঘাত দেন, মানুষকে উত্তেজিত করেন, তার দায়িত্ব ওর। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুভেন্দু অধিকারীর কোনো বিপদ নেই, কারণ শুভেন্দু অধিকারী তৃণমূলের লক্ষ্মী। শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে এই ধরনের কুৎসার রাজনীতি চালাবেন, প্রতিহিংসার রাজনীতি চালাবেন, বাংলার মানুষ তত বেশি করে বিজেপিকে প্রত্যাখ্যান করে তৃণমূলকে আরো বেশি করে ভোট দেবেন। ফলে তৃণমূলের দিক থেকে শুভেন্দু অধিকারী শুধু রাজনৈতিক বিরোধিতাই হবে, এর বাইরে নিরাপত্তার কোনো সমস্যা নেই।
বা বুদ্ধবাবু দয়ার শরীর ছিল, আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না, বিরোধী দলনেতা হওয়া সত্ত্বেও, ক্যাবিনেট র্যাঙ্ক হওয়া সত্ত্বেও বুদ্ধবাবু জ্যোতিবাবু কুড়ি জন করে পুলিশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কে বলছে?
শুভেন্দু অধিকারী।
তো ওনাকে কে নিতে বারণ করেছে? ওনার যদি মনে হয় উনি দিল্লির বাহিনী নেবেন তো উনি নেবেন, ওনার বিষয়। ওনার যদি মনে হয় যে উনি দিল্লিতে বিজেপি আছে সেই সুবাদে উনি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করবেন, তিনি ব্যবহার করবেন। ওকে তো কেউ মানে রাজ্য পুলিশ তো, রাজ্য সরকার তো একবারও বলেনি যে পুলিশ দেবে না, পাইলটে থাকে না রাজ্য পুলিশ। সুতরাং নিশ্চিতভাবে বা অন্যান্য যাতায়াতের পথে রাজ্য পুলিশ ওনাকে সহযোগিতা করে না। বিরোধী দলনেতা পদমর্যাদায় প্রোটোকলে যা যা আছে সবই হয়। এখন ওনার যদি মনে হয় উনি ব্যক্তিগত দেহরক্ষী নেবেন ইয়ের, এবং জ্যোতিবাবুরা কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে, কোন মমতা বন্দ্যোপাধ্যায় কবে নিরাপত্তা পেয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় অনেক পরে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবঙ্গে অগ্নিকন্যা, একের পর এক তার উপর প্রাণঘাতী হামলা হয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম নিরাপত্তা কোথায়? ওই তো একুশে জুলাই তেরো জনের সহকর্মীর রক্তাক্ত মৃতদেহ পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা হচ্ছে। সবেধন নীলমণি মমতাদির পিএসও মাইতিদা, একজন একজন মাত্র পিএসও, তাকে রিভলভার বার করতে হয়েছিল, কারণ জ্যোতিবাবুর পুলিশ গুলি করে মারছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। এইসব যে যে অধ্যায়গুলো জানেন না, সেই অধ্যায়গুলো নিয়ে যেন কেউ কথা বলতে না আসেন।
তৃণমূলের মুসলিম বিধায়কদের হুমকি দিয়েছেন শুভেন্দু, এ নিয়ে থানায় এফআইআর দায়ের করলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রামস। কি বলবেন?
দেখুন, এটা তো একটা ধর্মীয় ভেদাভেদের প্ররোচনামূলক, এই ধরনের এগুলো আগুন নিয়ে খেলা। হিন্দু ধর্মের কেউ মুসলিম ধর্মকে আক্রমণ করছে, মুসলিম ধর্মের কেউ হিন্দু ধর্মকে আক্রমণ করছে, খ্রিস্টানদের, এটা এই এই ধর্ম নিয়ে হানাহানি ভেদাভেদ এটা চলতে পারে না। ফলে এইগুলো আগুন নিয়ে খেলা, এই প্ররোচনামূলক কথাবার্তাগুলো যখন পদাধিকারীরা বা বিভিন্ন দায়িত্বে থাকা নেতারা নেত্রীরা বলেন, তো বিজেপি এইগুলো করে তারা ধর্মীয় ভেদাভেদ করতে চায়, এবং আমরা চাই সেগুলো যাতে কোনোভাবে সংক্রামিত না হয়, এবং অন্যান্য দলেরও উচিত এগুলোর প্রতিবাদ করা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থায়ী পুলিশের আউটপোস্ট করার সিদ্ধান্ত নিল লালবাজার। আমরা দেখেছি কয়েকদিন আগেই কিন্তু সেখানে কাশ্মীর বাংলা আজাদি বলে সেখানে গ্রাফিতি করা হয়েছিল, কি বলবেন?
কাশ্মীর মাঙ্গে আজাদি যারা বলে তারা দেশ বিরোধী, তারা পাকিস্তানের এজেন্ট, তারা জঙ্গিদের এজেন্ট। কাশ্মীর মাঙ্গে আজাদি, কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ। যারা গণতান্ত্রিক পরিবেশের সুযোগ নিয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি বলে সমাজের যে কোনো জায়গায় এসে উৎপাত শুরু করে, তারা পাকিস্তানের এজেন্ট, দেশ বিরোধী, ভারত বিরোধী, জঙ্গিদের এজেন্ট। ফলে এখানে কড়া নজরদারি অবশ্যই দরকার। পুলিশ প্রশাসন যেখানে করার দরকার মনে করছে করছে। আগের দিন তো কোর্টও বলেছে পুলিশেরও উচিত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে কি কি হচ্ছে নজর রাখা ব্যবস্থা নেই।
বললাম পানিহাটি পুরসভায় রাজনৈতিক দ্বন্দ্ব তৃণমূলের মধ্যে একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব সামনে।
বলতে পারবো না, একদম কোনো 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 দ্বন্দ্বের বিষয় নেই।
না আমি
দল এক এবং ঐক্যবদ্ধ। কোনো এলাকায় সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পূর্ণ অধিকার সংগঠনের রয়েছে। ফলে তাই নিয়ে কোনো, যদি কেউ কোনো সাংগঠনিক নির্দেশ দিয়ে থাকেন তাই নিয়ে বাইরে কোনো কথা বলবো না।
না সাংগঠনিক মলয় রায় আমি পদত্যাগ করবো না।
না, কিন্তু মলয় মলয় রায় নিজের অবস্থানে অনড়। কালকে দেখা করে যাওয়ার পর আজকে বলছেন যে চিঠির উত্তর পেলে আমি ভেবে দেখব, দলের সাথে আলোচনা, সরকারি কিছু আলোচনা করে সিদ্ধান্ত নেব।
সময় এলে দেখা যাবে।
না, ওই যে ওনার বিরুদ্ধে অভিযোগ যেটা মুখ্যমন্ত্রীর তরফ থেকে,
এই এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করব না, কোনো মন্তব্য করব না। দলের কোনো সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত কাউকে কমিউনিকেট করা হয়েছে, এ প্রসঙ্গে এই মুহূর্তে এর বাইরে কোনো কথা বলবো না।
না, প্রশ্নটা হচ্ছে যে
কিন্তু ওই যে উনি যে আসন ছাড়তে চাইছেন না, চেয়ার ছাড়তে চাইছেন না, তো
আমি তো আমি আবার বলছি, সবাই বিভিন্ন দলের বহু লোক বহু জায়গায় বহু পদে রয়েছে, সেটা তো দলনেত্রী বা দলের সিদ্ধান্ত। এবার দল কোথাও কোনো জায়গায় যদি কোনো পরিবর্তন মনে করে তো সেগুলো দল এবং নেত্রীর পূর্ণ অধিকার রয়েছে সেটা করার, এবং কারুর চেয়ারের মোহ তৈরি হওয়া তো কখনো ঠিক নয়। আবার এই বিষয়টা দলের বাইরের নয়, আমরা সাংগঠনিক বিষয়, যদি কোথাও কোনো রদবদলের কিছু কাউকে কমিউনিকেট করা হয়ে থাকে তো তাহলে দল সেটা এভরি রাইট আছে সেটা করা। এর বাইরে কোনো কথা বলবো না, আর উনি যা কথা বলেছেন তার পরিপ্রেক্ষিতে আমি কোনো মন্তব্য করব না,
উনি চেয়ারের মোহ দেখিয়ে যাচ্ছেন এখন।
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। আমি বলছি দলের যারাই আছেন বিভিন্ন চেয়ারে থাকেন, সেখানে রদবদলের অধিকার সবসময় নেত্রী বা দল সংগঠনের রয়েছে, এবং আমরা সবাই দলকে সার্ভিস দিতে এসেছি। দলের নেত্রীর আদর্শে, দলের নেত্রীর কর্মসূচিতে, বাংলার স্বার্থে আমরা সবাই মিলে সার্ভিস দিচ্ছি। এখানে কোনো চেয়ারের সঙ্গে ফেভিকল লাগানো তো কোথাও কোনো সিস্টেম নেই। তো সুতরাং যদি দল কোথাও কোনো কমিউনিকেট কাউকে কিছু করে থাকেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত, তবে এই বিষয়ে কোনো কথা বলবো না।
কুণালদা, সুস্মিতা সোরেন মামলায় এআইটিইউসি নেত্রী মামলায় পুলিশের কড়া সমালোচনা করে কলকাতা হাইকোর্ট। রাত দুটোর সময় সুস্মিতাকে কেন ছাড়া হলো তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি।
ওরকম প্রশ্ন মামলা চলতে চলতে বিচারপতি করে থাকেন, আবার তার উত্তরও নিশ্চয়ই যাদের সঙ্গে মামলা চলছে তাদের আইনজীবীরা যথাযথভাবে দিয়ে দেবেন।
তৃণমূল কর্মী পরিচয় দিয়ে নিউ টাউনে তোলাবাজি, একটি বিরিয়ানির দোকান ভাঙচুর সাপুরজি এলাকা।
আপত্তি আপত্তিকর কাজ। এখন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস এসব সমর্থন করে না, এবার কে কোথায় কার নাম ভাঙিয়ে কি করছে তার দায় দায়িত্ব কিভাবে কে দেবে?
বলছি ওয়েসি বলছেন বাংলার সব আসনে মিম প্রার্থী দেবে।
বিজেপি যদি ওদের অনুরোধ করে তো তাহলে ওনারা সেটা নিশ্চয়ই ভেবে দেখবেন। তো লোকে তো বলে যে বিজেপির সঙ্গে ওনাদের একটা পরোক্ষ হ্যাঁ বিজেপি বিরোধী ভোট। পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী কারা? বিজেপিকে হারাতে পারে কে? বিজেপিকে হারিয়ে দেখিয়ে দিচ্ছে কে? মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। সেখানে অন্য কেউ যদি মানুষকে কনফিউজ করতে আসেন ধরে নেবেন বিজেপির দালাল, বিজেপির এজেন্ট।
কুণালদা একটা প্রশ্ন করি,
এই পরিপ্রেক্ষিতে এই যে নওশাদ সিদ্দিকীর মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা, একজন বিধায়ক মুখ্যমন্ত্রীর সঙ্গে অবশ্যই দেখা করতে পারেন, বিরোধী দলেরও দেখা করতে পারেন, কিন্তু তার এই দেখা করাটাকে নিয়ে একটা পর্যালোচনা যে
না না, নওশাদ একজন একটা সক্রিয় বিধায়ক, নওশাদের সঙ্গে তার রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটেল হতে পারে, নওশাদ উনি অন্য দলে থাকতে পারেন, কিন্তু নওশাদ সক্রিয় ছেলে, তো সে একজন বিধায়ক, তো বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে গেছে, তার দশটা কাজ থাকতে পারে, উন্নয়নের বিষয় থাকতে পারে, তাই নিয়ে নওশাদকে আক্রমণ করা একদম ঠিক কথা নয়। গঠনমূলক যদি যদি বিরোধী দলের বিধায়ক হওয়া সত্ত্বেও কোনো উন্নয়নের বিষয় বা কোনো বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে থাকে, তাহলে তো সে খুব ইতিবাচক মনোভাবাপন্ন বিধায়ক হিসেবে প্রশংসিত হওয়া উচিত। সে তো একটা কাজের ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে যেত, তার জন্য সমালোচিত হবে কেন? সমালোচিত হবে তো রাজনৈতিক মত পার্থক্যে। কিন্তু যদি কোনো বিধায়ক, বিরোধী পক্ষের বিধায়ক মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে যান কোনো উন্নয়নের ব্যাপারে, সে নওশাদ তো ভালো কাজ করেছে, ওর উচিত সপ্তাহে একদিন করে যাওয়া।
কুণালদা লাস্ট কোয়েশ্চেন আমার তরফে, সেটা হচ্ছে যে যোগেশচন্দ্র কলেজ নিয়ে, এই যোগেশচন্দ্র কলেজ সরস্বতী পুজো নিয়ে একটা গোলমালের ওখানে সৃষ্টি হয়েছিল এবং তারপর হাইকোর্টের নির্দেশে পুজো হয় এবং বিভিন্ন বিষয় হয়েছিল, কিন্তু বারবার যোগেশচন্দ্র,
কোনো হাইকোর্টের নির্দেশে পুজো হয়নি, ওটা আগাগোড়া আপনারা ভুল দেখিয়েছেন। ওটা মর্নিং এর সঙ্গে ডের পুজোটা কোথায় হচ্ছে? পুজো যেটা বিজেপি দেখাতে গেল পুলিশ প্রহরা নিয়ে বাংলায় পুজো করতে পারে, ঘোড়ার ডিম, ওটা হচ্ছে মর্নিং সেকশনের পুজোটা কোথায় হবে আর ডে সেকশনে, ওখানে একটা কনস্ট্রাকশন চলছে, জায়গা নিয়ে মারামারি, পুজো নিয়ে কোনোদিন কোনো মারামারি হয়।
আচ্ছা যাই হোক, মর্নিং এবং ডে সেকশনের মধ্যে যে গন্ডগোলের কথা বলছেন, কিন্তু আজও ছাত্রছাত্রীরা বলছেন সাবির আলীর কথা, যার অভিযোগ, যার নাম উঠে এসেছিল সরস্বতী পুজোর সময়, এবং এই বারবার সবকিছুর কেন্দ্রে সাবির আলী কেন?
আমি আমি তো আবার বলছি,
এবং এই বহিরাগত
বলতে পারবো না, আমি ছিলাম।
না, বলতে পারবো না।
আনাগোনা কেন?
এখন কারোর যদি মনে হয় কারোর নামে অভিযোগ করবে, সে তাদের ব্যাপার, একেবারে স্থানীয় স্তরের ব্যাপার, কলেজ ইউনিটের ব্যাপার, ওগুলো জানাও সম্ভব না, বলাও সম্ভব না। এর সঙ্গে সামগ্রিক রাজনীতির কোনো সম্পর্ক নেই। দোলটোল খেলা হচ্ছিল শুনেছি, এটা ঠিক। কারুর যদি রং মাখতে ইচ্ছা না হয়, কাউকে জোর করে তার গায়ে কোনো অবস্থায় রং মাখানো উচিত নয়। এবার কে করেছে, কারা করেছে, স্থানীয় যারা তারা বলতে পারে।
মালারের গাড়ি, মানে সাংসদ মালারের গাড়িও ধরে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয়েছে।
সেটা সাংসদ মালা রায়, আমার মনে হয় উনি যথেষ্ট অভিজ্ঞ, তার যা কিছু বলার থাকে মালাদিই বলতে পারবেন।
ধন্যবাদ।